হচ্ছে, আমরা কয়েক মাস আগে একটা নওশাদ সিদ্দিকী ভাইজানের দিয়ে একটা সমাবেশ করেছিলাম আপনাদের এই পাশেই। আমাদের সেই সমাবেশটা করার কথা ছিল এই সিরাজপুর মাঠে, কিন্তু আমার বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের লিডাররা, তেনারা ওই মাঠে নওশাদ সিদ্দিকীকে আসতে দেবে না, এই মাঠে সেই প্রোগ্রাম হতে দেয়নি। আমি তাদের বিরুদ্ধে রাগ ক্ষোভ দেখাবো না, তাদেরকে বলবো, ভাই, আপনি নওশাদ ভাইকে আটকাচ্ছেন, একবার ভেবেচিন্তে আটকাবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান যে লড়াইটা দিচ্ছে, সেই লড়াইটা কিন্তু করার দরকার ছিল আপনাদের। এই বসিরহাটের এমএলএ যিনি আছেন, আমাদের হাড়োয়ার এমএলএ যিনি আছেন, দেগঙ্গার এমএলএ যিনি আছেন, বাদুড়িয়ার এমএলএ যিনি আছেন, ইনাদেরকে কিন্তু এই লড়াইটা করা দরকার ছিল, কিন্তু লড়াইটা কিন্তু এরা করেনি। কারণ হলো, ওয়াকাফ নিয়ে আমরা কোনোদিন দেখিনি এই এমএলএ গুলো, আপনার পঞ্চায়েতের প্রধান, আপনার গ্রামের মেম্বার কোনোদিন ওয়াকাফ নিয়ে কোনো টু শব্দ করেছে, কোনো আন্দোলন করেছে? তাহলে আপনার বাড়ির মসজিদ, আপনার গ্রামের মাদ্রাসা এবং আপনার বাবার কবরস্থান, যেখানে আপনিও আমিও আগামী দিনে যখন দুনিয়া থেকে দুনিয়া ত্যাগ করব, সেখানে শায়িত হতে হবে, সেই কবরস্থান রক্ষা করার জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান সুপ্রিম কোর্টে কেস করার কারণে এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় যে মসজিদ মাদ্রাসাগুলো সুরক্ষিত আছে, এখনো পর্যন্ত কিন্তু তার দায় সেটা কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্যই সুরক্ষিত আছে। আপনার দলের এমএলএ, আপনার দলের এমপি, আপনার দলের মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একজন আলেম, তিনি তৃণমূল কংগ্রেসের নাম লেখানোর পরে ঠুটো জগন্নাথ হয়ে বসে আছেন। উচিত ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যদি একটা কেস সুপ্রিম কোর্টে না করার পারমিশন থাকে, সিদ্দিকুল্লাহ চৌধুরী ব্যক্তিগত মুসলিম লিডার হিসেবে সুপ্রিম কোর্টে একটা এফআইআর করা দরকার ছিল, কেস করা দরকার ছিল এই ওয়াকাফের বিরুদ্ধে। তাহলে দিনের শেষে দেখা গেল আপনি যাকে প্রোগ্রাম করতে দেবেন না বলে মাঠ বন্ধ করে দিচ্ছেন, দিনের শেষে কিন্তু আপনার বাড়ির কবর খোলার জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য সেই নওশাদ সিদ্দিকী কিন্তু লড়াইটা করছে এবং নওশাদ ভাই কিন্তু সেই কেসটা করে এসছে। আজকের দিনে দাঁড়িয়ে এসআইআর নিয়ে পুরো বসিরহাট কেন, পশ্চিমবাংলা উত্তাল। আপনারা দেখেছেন গত দুদিন ধরে বসিরহাটের বিভিন্ন জায়গায়, আজকে সারাদিন বেগমপুর এবং স্বরূপনগরে পথ অবরোধ হয়েছে, এখনো পর্যন্ত স্বরূপনগর পথ অবরোধ হচ্ছে। আমি আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি, আমাদের কোনো ছেলেরা যদি ওতে জড়িত থাকে, আমি স্পষ্টভাবে বলে দিয়েছি যে তারা যেন অপরাধ থেকে সরে আসে, কারণ সাধারণ মানুষ বিশাল হারে হয়রানি হচ্ছে। এক তো এসআইআর এর ভয়, তাতে আবার রাস্তাঘাটে যারা উঠেছে সারা দিন তারা হ্যাকেল হচ্ছে। আমি পরিষ্কারভাবে আমরা বলে দিয়েছি যে কোন রকমভাবে যেন এই অপরাধের সম্পর্কে আমাদের সম্পর্ক না থাকে। বিষয়টা হলো ভাই, আন্দোলন করছে সাধারণ মানুষ, আজকে ক্ষোভে আন্দোলন করছে। আজকে তৃণমূল কংগ্রেসের আপনারা বলুন বুকে হাত দিয়ে, আপনার গ্রামের মেম্বার, আপনার পঞ্চায়েতের প্রধান, আপনার এলাকার বিধায়ক এই এসআইআর নিয়ে মানুষের জন্য কি করেছে? আজকে আপনাদেরকে আমরা দেখাতে পারি, একমাত্র নওশাদ ভাই এসআইআর নিয়ে যেভাবে হয়রানি হচ্ছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবার কেস করেছে। আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিতদের জন্য আবার এসআইআর নিয়ে কেস করেছে নওশাদ সিদ্দিকী ভাইজান। পুরো পশ্চিমবাংলা থেকে দুজন ব্যক্তি এসআইআর এর বিরুদ্ধে কেস করেছে, তার মধ্যে কিন্তু একজন, তার নাম নওশাদ সিদ্দিকী। তাহলে আজকে আপনারা নওশাদ ভাইকে আটকানোর চেষ্টা করছেন, একবার ভেবেছেন যে কাকে আটকাচ্ছেন? আজকে নওশাদ ভাই আছে বলে লড়াই দেওয়ার চেষ্টা করছে, লড়াই করছে, এবং জমিনের লড়াইয়ের সাথে সাথে, আন্দোলনের লড়াইয়ের সাথে সাথে কিন্তু আইনের লড়াইটাও করছে। কই আপনারা তো একবারও বলেন না, বললেন না যে না, লড়াইটা উচিত ছিল আমাদের মেম্বারের, লড়াইটা উচিত ছিল আমাদের প্রধানের, লড়াইটা করার উচিত ছিল আমাদের বিধায়কের। আপনারা একবারও প্রশ্ন করলেন না। আপনারা চিন্তা করছেন ভাঙড়ে কখন নওশাদ সিদ্দিকী হারবে। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী হারলে আপনার খুব ভালো হবে। আজকে নওশাদ ভাই আছে বলে আপনি যে সম্প্রদায় থেকে বিলং করছেন এখনো পর্যন্ত সেফ আছেন। আপনার জীবনের আমাদের যেটা অভিজ্ঞতা বলছে যে উত্তরপ্রদেশ, আসাম যেভাবে বিজেপি দাঙ্গা লাগিয়ে প্রকাশ্যভাবে মুসলিম নিধনের যজ্ঞ চালাচ্ছে, আজকে 26-এ ইলেকশনে যদি মিনিমাম নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত যদি শক্ত না করতে পারেন, 31 পর্যন্ত আপনারা ভোট দিতে পারবেন কি তা সন্দেহ আছে। কারণ সবে এসআইআর দিয়ে শুরু করেছে, আগামী দিনে যখন বিজেপি 50-50 চলে আসবে, বিজেপি ক্ষমতায় চলে আসবে, তখন তৃণমূল কংগ্রেস এখন তাই আমাদের এই 11 আওয়ারে এসে আমাদের সমুদ্রের কিনারায় দাঁড় করে দিয়েছে। তখন কিন্তু শুধুমাত্র বিজেপি এসে ধাক্কা দিয়ে সমুদ্রে ফেলে দিতে অপেক্ষায়। সুতরাং সেখান থেকে যদি ঘুরে এসে দাঁড়াতে হয়, নওশাদ ভাইকে মিনিমাম একটা সিট দিয়ে বিধানসভায় 26-এ নওশাদ ভাইয়ের হাতকে শক্ত করে, এটা মনে হয় আমাদের ইমানি দায়িত্ব। কারণ আপনি বলেন, আমরা পরিষ্কারভাবে বলছি, নওশাদ সিদ্দিকী ভাইজানও পরিষ্কারভাবে বলেছেন যে বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরা নিচ্ছি, আমরা আইএসএফ যেখানে যেখানে ইলেকশন লড়বো সেখানে সেখানে বিজেপিকে হারানোর দায়িত্ব আমাদের। যদি কোনো জায়গায় বিজেপি জিততে পারে, তার দায়ভার নেব আমরা। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিক, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস লড়বে সেখানে সেখানে যেন বিজেপি হারে। যদি সেখানে তৃণমূল বিজেপি জেতে, তাহলে তার দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়ের নিতে হবে। আপনি দায়িত্ব নেন, আমরা এই দিক থেকে দায়িত্ব নিচ্ছি বিজেপি হারানোর। তাহলে তো পরিষ্কার হয়ে গেল, পশ্চিমবাংলায় বিজেপি একটাও জিতবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তা করবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর দক্ষিণ 24 পরগনায় গিয়ে প্রকাশ্য নিদান দিচ্ছেন যে যেভাবে হোক ভাঙড়ের সিট আমার চাই, 31-এ 31 আমার চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা একবারও শুনলাম না যে 77টা যেটা আছে সেটা আমরা জিরো করব, শুভেন্দুর মতো দাঙ্গাবাজকে আমরা হারাবো। একবারও তাদের মুখে বক্তব্য নেই। তাদের মুখে বক্তব্য হলো একটাই, নওশাদকে হারাতে হবে। আর কিছু গদ্যমূর্খ দুধেল গাই এক শ্রেণীর মুসলিম সমাজ, সেইটা শোনার পরে ভাঙড়ের সাধারণ মানুষের উপরে নির্যাতন, ঘরবাড়ি ভাঙা, ঘরবাড়িতে আগুন দেওয়া, লুটপাট চালানো শুরু করেছে। আরে ভাই, একটা জিনিস বুঝতে হবে, আপনাকে দিয়ে আপনার সম্প্রদায়কে ক্ষতি করছে, আপনাকে দিয়ে আপনার জাতিকে মারছে, আপনি সেই ফাঁদে পা দিচ্ছেন, দিয়ে আপনি আপনার জাতিকে ক্ষতি করছেন। আগামী দিনে নওশাদের মতো লিডার পশ্চিমবাংলায় যখন থাকবে না, আপনার হয়ে কথা বলার কেউ থাকবে না। শুধুমাত্র নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লার মতো কিছু গুন্ডা বাহিনী, কিছু বোম বাঁধা, কিছু মেশিন চালানোর লিডারদের নিয়ে তৃণমূল কংগ্রেস রাজত্ব করবে। আপনার কোনোদিন হই বলার ক্ষমতা থাকবে না, আপনার স্বাধীনতা তো দূরের কথা, আপনি রাস্তায় বেরোতে পারবেন না। পশ্চিমবাংলার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো লিডার পশ্চিমবাংলায় এখনো 20খানা প্রয়োজন আছে। যদি না হয়, আগামী দিনে কিন্তু এই সমাজের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য করুণ দশা, করুণ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আপনার কাছে অনুরোধ করব, আমরা বসিরহাট থেকে, বসিরহাট উত্তর থেকে স্বাধীনতার পর থেকে বিভিন্ন দলের বিভিন্ন এমএলএ আমরা এখান থেকে পাঠিয়েছি। পরিষ্কার জিনিস, আমরা প্রতিবার বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছি, বিভিন্ন টিমের হয়ে খেলেছি। এবার আমাদের মনে হয় নিজস্ব টিমে নিজস্ব প্লেয়ার হয়ে নিজস্ব মাঠে খেলা প্রয়োজন।
এবং বসিরহাট উত্তর থেকে একটা যোগ্য নওশাদ সিদ্দিকী, আর একজন নওশাদ সিদ্দিকীকে যেন বসিরহাট উত্তর থেকে আমরা বিধানসভায় পাঠাতে পারি এবং 11 সালের আগে যে শান্তিময় পশ্চিমবাংলা ছিল, সেই 11 সালের আগের শান্তিময় পশ্চিমবাংলা যেন আমরা ফেরত আনতে পারি। আপনারা প্রশ্ন করতে পারেন যে 11 সালের আগে কি শান্তি ছিল? ভাই, 11 সালের আগে একদম পরিষ্কারভাবে বলছি, মুষ্টিমেয় কিছু জায়গা ছাড়া আমরা যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল না, আজকে যদি বামফ্রন্ট যদি কোনো মার্কেটে দাঁড়িয়ে মিটিং করত, প্রতিবাদ সভা করত, কালকে কিন্তু সেই মার্কেটে সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় কংগ্রেস প্রতিবাদ সভা করত। এই রাইট, এই অধিকার কিন্তু পশ্চিমবাংলায় ছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আইএসএফরা, আমরা তালপুকুরের মতন বাজারে আমরা মাইক বাঁধতে পারি না। আমরা আইএসএফরা, আইএসএফ করার কারণে তৃণমূল কংগ্রেসরা আমার বিভিন্ন ডেকোরেটরের বারণ করে যে এদেরকে মাইক ভাড়া দিলে তো ডেকোরেটরের দোকান রাখবো না, ভেঙে দেবো। এই স্বাধীনতা কিন্তু 11 সালের আগে ছিল। যার ইচ্ছা তার বাক স্বাধীনতা, ভারতবর্ষ স্বাধীনতা দিয়েছে, সেটা তার প্রতিবাদ করার অধিকার ছিল। 11 সালের আগে আপনার হাঁড়িতে যদি চাল নাও থাকতো, তবু কিন্তু দাঙ্গা ছিল না। 11 সালের আগে আপনার একবেলা যদি খাবার নাও হতো, তবু কিন্তু মন্দির ভাঙা ছিল না। 11 সালের আগে আপনার যদি খাবার নাও হতো, মসজিদ ভাঙা ছিল না। 11 সালের আগে আমাদের কিন্তু এই সিচুয়েশন ছিল না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের টেনশন না করতে হয়, ওই যেন কোথায় দাঙ্গা বেঁধে যায়, ওই যেন কোথায় মন্দির ভাঙে, ওই যেন কোথায় মসজিদ ভাঙে, ওই যেন কোথায় আবার নতুন করে হিন্দু মুসলমান দাঙ্গার সৃষ্টি তৈরি হয়। এটা 11 সালের পর থেকে পশ্চিমবাংলায় তৈরি হয়েছে। আপনারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা, পাড়ায় পাড়ায় পাঁচালি, উন্নয়নের পাঁচালি নিয়ে যাচ্ছেন। আপনারা যদি সত্যি সত্যি সাধারণ মানুষের কাজ করে থাকতেন, আপনাদের পাড়ায় যাওয়া দরকার ছিল না, পাড়ার লোক আপনাদেরকে খুঁজতো। আপনারা বুঝতে পেরেছেন যে কতটা ক্ষতি সাধারণ মানুষকে করেছেন। সুতরাং আমরা চাই নওশাদ সিদ্দিকীর মতো আগামী 26 ইলেকশনে 20টা, 30টা, 50টা যদি এমএলএ নওশাদ ভাইয়ের সঙ্গে বিধানসভায় যদি আমরা পাঠাতে পারি, আমরা কথা দিচ্ছি, বর্তমান সময়ের থেকে 11 সালের আগে যে শান্তিময় পশ্চিমবাংলা ছিল, সেই শান্তিময় পশ্চিমবাংলা আমরা আবার নতুন করে ফেরত নিয়ে আসবো। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, আজকের দিনে দাঁড়িয়ে এই যে পথসভাটা দেখছেন, আমরা এর আগে এই জায়গায় কোনোদিন পথসভা করিনি। মানুষ জাগছে, আজকে মাইকের আওয়াজ শুনছেন, আপনারা দাঁড়িয়েছেন, কথা শুনছেন।
আগামী দিনে প্রতিটা জায়গায় যেভাবে, আজকের দিনে দাঁড়িয়েও প্রতিটা জায়গায় যেভাবে আমরা মানুষের সাড়া পাচ্ছি, আশা করব বসিরহাটের উত্তরের বিধানসভার মানুষেরা আগামী দিনে যে ভুলটা বারবার করে এসছে, সেই ভুলটা আগামী দিনে করবে না এবং আগামী 26-এ ইলেকশনে আইএসএফ এর হাতকে শক্ত করার জন্য এখান থেকে যোগ্যভাবে জিতিয়ে যোগ্য নওশাদ সিদ্দিকী, আর একটা নওশাদ সিদ্দিকী বিধানসভায় পাঠাবে, এই আশা আমরা বসিরহাটের মানুষের কাছে রাখছি। সুতরাং তার আগে যদি ভোটের দামামা বাজাতে হয়, আপনাদের কাছে অনুরোধ করব, 21শে জানুয়ারি আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কলকাতার মহাসমাবেশ নওশাদ সিদ্দিকী ভাইজানের আগামী টার্গেট পূরণ করার লক্ষ্যে আমরা আগামী দিনে 21শে জানুয়ারি কলকাতার শহীদ মিনারে আমরা সবাই যাব এবং নওশাদ ভাইয়ের ডাককে সফল করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, Indian secular front জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে ক্ষমার নজরে দেখবেন।